হ্যাঁ, আমি অর্জুন দত্ত। আমি এখন আহ, দাঁড়িয়ে আছি আমাদের আহ, মন পতঙ্গ প্রিমিয়ারে, পঞ্চমদা প্রডিউস করেছে অরোরা কর্পোরেশন আর ডিরেক্ট করেছে রাজদীপ শর্মিষ্ঠা, the talented. Last time national award পেয়েছিল কালকক্ষর জন্য। আমার কালকক্ষ খুব ভালো লেগেছিল। আর আমি লাস্ট ইয়ার কিফে মন পতঙ্গ বেঙ্গলি প্যানোরামা সেকশনে অ্যাওয়ার্ডেড হয়েছিল, তখনই আমি ছবিটা দেখেছিলাম লাস্ট ইয়ার। সো আমার ভীষণই ভালো লেগেছিল। আজকে সোসাইটিতে খুব পার্টিনেন্ট একটা ছবি, খুব জরুরি বার্তা দেয় ছবিটা। খুব আহ, কি বলবো, খুব নিম্ন স্তরের যারা লোকেরা আছে আমাদের সোসাইটিতে, যারা সাপ্রেস, তাদের কথা বলে ছবিটা। অ্যাট the same time ছবিটা ডিফারেন্ট স্টেট অফ সোসাইটিকেও কেটার মানে কেটার করবে। আমার ছবিটা দেখে খুবই ভালো লেগেছিল। আমি আহ, ওদের তো আলাদা করে ওদের বলতে হয় না, খুবই ডেপথ থাকে ওদের ছবি, প্রত্যেকবার ছবি একটা ফর্ম কন্টেন্ট নিয়ে ওরা এক্সপেরিমেন্ট করতে থাকে। তো এই ছবিটার প্রতি আমার অনেক অনেক আহ, আহ, কি বলে অনেক অনেক এক্সপেকটেশন আছে। আমি দেখে নিয়েছি অলরেডি, তো I hope অডিয়েন্সের কাছে ছবিটা পৌঁছবে, অডিয়েন্স ছবিটা দেখবে আর ছবিটা আরো ভালো করবে, আর রাজদীপ শর্মিষ্ঠা আরো ভালো ভালো কাজ করবে। Thank you.
Trailer দেখেছি এবং অনেকের কাছে শুনেছি খুবই ভালো হয়েছে, তো তাই জন্যই দেখতে আসা। আম, তো আর কি বলবো, দেখে বলতে পারবো কেমন হয়েছে।
আমি ছবিটা একটা স্পেশাল স্ক্রিনিংয়ে দেখেছিলাম এবং একজন চিত্রনাট্যকার বা একজন লেখক হিসেবে, রাইটার হিসেবে আমি প্রথমেই যেটাতে চমৎকৃত হয়েছিলাম যে এই ছবির ভাবনা থেকে লেখনী যে জায়গাটা, যেটা আর কি ভেরি বেসিস যেখান থেকে শুরু হয় অনুভূতি, সেই জায়গাটাই ভীষণ স্ট্রং এবং ভীষণ রিয়েল একটা ব্যাপার। কেননা আমাদের সাধারণত গড়পড়ন্ত একটা মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্তদের আয়েসি যাপন নিয়ে ছবি হয়, তো সেইখান থেকে বেরিয়ে পথচারীদের বা ফুটপাতবাসীদের যে গল্পগুলো, সেটা কতটা মানবিকভাবে লেখা হয়েছে সেটাতেই আমি চমৎকৃত হয়েছিলাম। তারপর যখন ছবিটা দেখলাম তখন আমি দেখলাম যে খুব যত্ন নিয়ে, খুব এমপ্যাথির সঙ্গে ছবিটা তৈরি করা হয়েছে এবং ছবির যে মানে শৈলী বা ছবির যে যেটাকে আমরা ফর্ম অ্যান্ড সেন্স বলি, আঙ্গিক এবং শৈলী, পুরোটাই ভারতীয় এবং বাঙালি, কোনো রকম বিদেশি ছবির কোনো প্রভাব নেই। এটা অ্যাচিভ করা, এখানে পৌঁছানো অত সহজ নয় এবং দুজনে তো পরীক্ষিত, দুই পরিচালকই পরীক্ষিত, দুবার ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন শর্ট film এর জন্য এবং কালপক্ষের জন্য। খুবই ভালো লেগেছে, খুবই মন ছুঁয়ে যাওয়া ছবি।
আমাদের কথাবার্তা চলছে, আমাদের দুপক্ষেরই ইচ্ছে আছে দেখা যাক।
হ্যাঁ, আমি দেখি। হয়ে গেছে। আমি ছবিটা নিয়ে অলরেডি ফেসবুকে লিখেছি। খুব অন্যরকম একটা ছবি, অন্যরকম বলতে অন্যরকম একটা ছবি। ছবিটা লিনিয়ার, কিন্তু আমি এটাকে নাম দিচ্ছি জার্কি লিনিয়ারিটি আছে ছবিটার ভেতরে, যে লিনিয়ারিটির মধ্যে এবড়ো খেবড়ো প্রচুর রাস্তা আছে, একটা বাম্পি একটা জাম্প আছে ছবিটার মধ্যে, যেটা খুব সমকালীন ছবিতে দেখা যায় না এই বাম্পি রাইডগুলো ছবির ভেতরে। এর এডিটের একটা ভালো ইন্টারেস্টিং পয়েন্ট অফ ভিউ আছে। যারা নতুন অভিনয় করেছেন তারা খুব চমৎকার অভিনয় করেছেন। শুভঙ্কর এবং ওই মেয়ে, একটি মেয়ে অভিনয় করেছে জয় সেনগুপ্ত আছে, বৈশাখী, বৈশাখী তার নিষ্ঠা, জয় সেনগুপ্ত খুব স্ট্রং অভিনয় করেছে সবাই। ছবিটাকে একটা অন্য মাত্রায় নিয়ে গেছে এরা অভিনয় করে। হ্যাঁ অবশ্যই অবশ্যই সীমা বিশ্বাসের নাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহুদিন পরে ওনাকে দেখলাম একটা স্বাভাবিক চরিত্র, এবং ওনাকে যে চরিত্র আমরা দেখতে অভ্যস্ত সেরকম একদম চরিত্র নয়, কি পাওয়ারফুল অভিনয় করেছেন সীমা। ওভারঅল একটা দারুণ ছবি, একটা একটা রিদম আছে ছবিটার মধ্যে, একটা পেস আছে, যে ছবিটার মধ্যে কোনো নিজেকে প্রমাণের তাগিদ নেই, যে ছবিটা বক্স অফিসে কত পয়সা করবে তার ইচ্ছে নেই। একটা ভালোবাসা আছে, একটা সততা আছে, যেটা সিনেমা হওয়া উচিত, আদ্যপ্রান্ত সিনেমা।
আজকে এরকম একটা সিনেমা শুভ সূচনা হলো, সেখানে আপনাদের দুজনের চরিত্র ফুটে উঠেছে, দর্শকদের মুখেই শোনা যাচ্ছে যে ছবিটি ভালো হয়েছে। তো সেই সম্বন্ধে দর্শকদের সম্বন্ধে কি বলবেন? ছবি তো সবাই দেখে, ছবি করে,
দর্শকরা যখন বলছে তাদের ছবিটা ভালো লেগেছে, এটাই আমাদের কাছে অনেক বড় জিনিস। এই দিনটার জন্য ওয়েট করছিলাম আমরা সবাই মিলে এখানে, পুরো টিম আমাদের এখানে এই জন্য এসেছে, কারণ এই দিনটাই ওয়েট ছিল। তো আশা করি দর্শকের যখন ভালো লেগেছে তো এটাই আর কি বলবো, এটুকুই প্রাপ্তি আমাদের, আর কিছু চাওয়ার নেই।
এই এই ছবি করতে করতে কিছু ঘটনা।
এই ছবি করতে করতে কিছু ঘটনা, এই ছবি করতে করতে অনেক ঘটনা আছে। এখন এতগুলো ঘটনা যদি আপনাকে বলা শুরু করি, আহ, সবচেয়ে বড় ঘটনা হচ্ছে এই ছবিটা পুরো শুটিং করাটা যুদ্ধ ছিল, এমনকি রিলিজ করাটা যুদ্ধ। তো এই যুদ্ধটাতে সফল হয়ে আমরা হ্যাপি, আর কিছু
এই ডিসেম্বরে অনেকগুলো ছবি মুক্তি পাচ্ছে, তো সেই ক্ষেত্রে এইটা কি চ্যালেঞ্জিং হয়েছে কোনো?
পুরো চ্যালেঞ্জিং। এটা এটা তো চ্যালেঞ্জিং একটা বিষয়। এত বড় বড় এত বড় বড় যারা আছে তারা আসছে, তাদের মাঝখানে আমরা চুনোপুটির দল সবাই, যাদের কেউ চেনে না, তাদের মাঝখানে দাঁড়িয়ে এটা সত্যি অনেক বড় চ্যালেঞ্জ। তাও আমরা সবাই মিলে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছি, এটুকু।
এই ক্যারেক্টারটা করতে গিয়ে কতটা চ্যালেঞ্জিং মনে হয়েছে?
আহ, প্রথম দিকে লেগেছিল যখন প্রথম প্রথম করছি, তারপরে আর মনে হয়নি, তারপরে ক্যারেক্টারটাই হয়ে গেছিলাম।
দাদা কি বলবেন এই সম্বন্ধে?
কি বিষয়?
এই ছবি নিয়ে কি বলবেন?
ছবি নিয়ে একটু কিছু বলুন।
ছবিটা আশা করছি এখনো হাফ টাইম চলছে, পুরোটা দেখবেন, তারপরে দর্শকরা বেরোবেন, তারা আশা করছি ভালো লাগবে আর কি, এইটাই কিছুই বলতে পারি। এখন কিছু বলা যাবে না, আগে শুনে নিই কার কি বক্তব্য, কিরকম লাগছে, তারপরে। খুবই ভালো, মানে আর কি চাই, লাইফে এইটাই তো চাই, একটা কাজ পরিশ্রম করে করেছে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ,
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শক এবং সিনেমা প্রেমী যারা দেখতে এসেছে ছবিটা, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দেখুন ছবিটা, যদি ভালো লাগে অন্যদের জানান, দেখতে বলুন আর এই।
আপনি তো ছবিটা দেখলেন, তো কেমন লাগলো?
আহ, আমরা তখন ইন্টারভেলে আছি আম, এবং আহ, শর্মিষ্ঠাদি রাজদীপদার আগের ছবিটা যেহেতু এখন সমাদৃত হয়েছে, জাতীয় পুরস্কার পেয়েছেন, সুতরাং আহ, দর্শক হিসেবে আমাদের সবারই একটা আহ, প্রত্যাশা বেড়ে গেছে এবং এই ছবিটিও আহ, কলকাতা চলচ্চিত্র উৎসবে পুরস্কৃত হয়েছে, সুতরাং আহ, দেখার খুব আগ্রহ ছিল এবং আহ, অবশেষে আজকে দেখছি ছবিটা। আমরা এখনো মাঝপথে রয়েছি। আহ, খুব ভালো লাগছে এবং সিনেমাটোগ্রাফি এত ভালো, ডিরেকশন তো অবশ্যই, যারা অভিনয় করেছেন আহ, এত অবশ্যই চেনা সিনিয়র অ্যাক্টার্সরা রয়েছেন, সীমাদি রয়েছেন, জয়দা রয়েছেন, কিন্তু আহ, মুখ্য চরিত্রে যারা দুজন রয়েছে, তনিষ্ঠা রয়েছে অফকোর্স, কিন্তু মুখ্য চরিত্রে যারা দুজন রয়েছে তাদের খুব বেশি আহ, দেখিনি, কিন্তু আহ, এত আহ, অভিজ্ঞ পারফর্মারের মতো তারা পারফর্ম করছেন, আহ, সেটা দেখে।
তারা যেভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন তার জন্য আমরা চিরকৃতজ্ঞ থাকব। আর অবশ্যই একটা নতুন ধরনের বই, মানে এটা এক্সপেক্টেড ছিল যে একটা নতুন কিছু বাংলার বুকে হওয়া দরকার, সেটাই আমরা চেষ্টা করেছি।
পথের সিনেমা নামটা দেওয়া হয়েছে, তো এর মূল তুলে ধরেন।
মূল বিষয়বস্তুর মেন চরিত্রটা পথবাসী, তাদের স্ট্রাগল এবং পথে থেকে তারা অট্টালিকায় উঠতে চাইছে, সেটাই যেহেতু মূল বিষয়বস্তু, তাই জন্যই পথের সিনেমা।
এই ধরনের নামকরণটা হলো কেন?
মন পতঙ্গ মানে আমাদের মনটা একটা পতঙ্গের মতো, যার অনন্ত desire, যার এন্ডলেস desire, এবং এই কামনা বাসনার জোরে আমরা উঠতে চাই। সে আমরা ধ্বংস হয়ে যাই বা আমরা আলটিমেটলি আমাদের গোলে পৌঁছই, এই মনকে কন্ট্রোল করা যায় না, তাই জন্যই সেই মন পতঙ্গ।
এই সিনেমাটা কোথায় কোথায় শুট হয়েছিল?
এই ছবিটা
কোথায় কোথায় শুট হয়েছিল?
এই ছবিটা মেনলি শুটিং হয়েছে লেনিন সরণির সামনে যে এলাকাটা, ওইখানকার ওর নিকটবর্তী চত্বর চত্বর এছাড়া কলকাতার বিভিন্ন জায়গায় বিভিন্ন রাস্তায় শুট।
এই ছবিটা তৈরি করতে কতদিন সময় লাগলো মোটামুটি?
এই ছবিটা মোটামুটি কুড়ি বাইশ দিন শুট হয়েছে, কারণ মাঝে ঝড় জল বৃষ্টি অনেক কিছু, মানে লু দিয়ে শুরু হয়েছে, তারপর ঝড় জল হয়েছে, অনেক কিছু হয়েছে, অনেক অনেক প্রতিকূলতা পেরিয়ে, মানে গোটা টিম অনেক প্রতিকূলতা পেরিয়ে ছবিটা তৈরি হয়েছে এবং অনেকগুলো মানুষের অক্লান্ত পরিশ্রমের পর ছবিটা তৈরি হয়েছে। সে কি সিনেমাটোগ্রাফার হোক, কি আর্ট ডিরেক্টর হোক, কি অ্যাক্টর অ্যাক্ট্রেস হোক, কি সাউন্ড ডিজাইনাররা হোক কি যারা কালার করে সব, মানে পোস্ট প্রোডাকশন, প্রি প্রোডাকশন, তাদের সব ডিপার্টমেন্টের মানুষের অক্লান্ত পরিশ্রমে ছবিটা তৈরি হয়েছে।
আগামী দিনে কোনো পরিকল্পনা আছে আবার?
অবশ্যই সিনেমা বানাতে এসেছি, সিনেমা বানানোর তো থাকবেই, সেটা দেখা যাক, ফিউচারই অনলি ফিউচার can.
মানে এই শহরে আমিও এই শহরের অ্যাকচুয়ালি নয়, আমিও বাইরে থেকে এসে এই শহরটাকে নিজের করেছি। তো এই জায়গাটা কিন্তু সেই জায়গা থেকেই বোধহয় তৈরি হবে এবং ওই চেয়ারটাতে আসলে কে বসবে।
যেটুকুন ছবির চরিত্র দেখে দর্শকরা বলতে চাইছেন যে ছবিটা যথারীতিই ভালো হচ্ছে, তো সেই দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দেখুন, দর্শকদের উদ্দেশ্যে এটাই বলার ছিল, সব সময় বলে আসছি আমরা যবে থেকে আমরা এই ছবিটা মুক্তি পাবে সেই প্রচারে নেমেছি যে আপনারা আসুন, দেখুন, হল ভরিয়ে দেখুন, এবং যত আপনারা দেখবেন এই ছবির আয়ু তত বাড়বে, এই ছবিটা ততটা জায়গা করবে। এবং যাই বিপদের মধ্যে যাক না কেন আজকে সেটা তার প্রমাণ যে কোথাও সেই মানে দর্শকের মধ্যে আমাদের নির্দেশক বন্ধুরা ছিল যারা, যাদের মনে হয়েছে না এই ছবিটার সেই জায়গাটা আছে, এই ছবিটাকে বাঁচানো খুব দরকার, এই ছবিটা মরে যেতে পারে।
ছবিটার ব্যাপারে তুমি কতটা আশাবাদী বলো, বা তোমার কেমন লেগেছে?
আমার তো চমৎকার লেগেছে এবং শর্মিষ্ঠা রাজদীপ একটু অন্যরকম সিনেমা ভাবনা থেকে কাজ করে ওরা, তো আমার চমৎকার লেগেছে ছবিটা, যে একটা অন্যরকম ভাবনা, ফুটপাতের মানুষদের জীবন, তারা কিভাবে বেঁচে থাকে, তারা মানে তাদেরকে যে আমাদের খুব দুঃখী মনে হয়, তাদেরও একটা সেলিব্রেশন আছে জীবনের, তারা কিভাবে করে। আর মূলত যে একটা মানে একটা সিংহাসন, একটা বড় সোফা, তাকে মেটাফর ধরে যে একটা কাজ করা, আমার ওভারঅল খুব ভালো লেগেছে সিনেমাটা।
Aurora film Corporation তো প্রায় পঁয়তাল্লিশ বছর পর ফিচার film তৈরি করেছে, সেটা হলো প্রথম ছবি হলো কালকূপ, আর এটা দ্বিতীয় ফিচার film মন পতঙ্গ। এই প্রোডাকশন হাউসের সাথে কাজ করার কি তোমার ইচ্ছে আছে, এই ঐতিহ্যবাহী প্রাচীন বাঙালি প্রযোজনা সংস্থার সঙ্গে?
হ্যাঁ অবশ্যই, কারণ Aurora film Corporation তো আজকের নয়, অনেক দিনের, এর সঙ্গে নাম যুক্ত হওয়া মানে একটা ঐতিহ্যের সঙ্গে নাম যুক্ত হওয়া। অবশ্যই আমার ইচ্ছে আছে এখানে কাজ করার।
এরকম কি কোনো কথাবার্তা চলছে? মানে প্রযোজক অঞ্জন বসুর কথা বলছি এই মুহূর্তে।
কথাবার্তা বলতে একটা হালকা কথা হয়েছে, এখনো তেমন কিছু এগোয়নি কথাবার্তা, এই আর কি যেমন হয় কথা আর কি সবার সঙ্গে।
তাহলে আমরা আশা রাখতে পারি যে পারমিতা মুন্সির পরিচালক হিসেবে আবার অরোরা ফিল্মস কর্পোরেশনে আমরা দেখতে পারি তার পরিচালনার ছবি।
তেমন কি তেমন কিছু নয়, এই সবার সঙ্গেই যেমন কথা হয় তেমন ওনার সঙ্গেও কথা হয়েছে, এই অবধি আর কি।
ভালো আছে। ছবিটা কি আগে দেখা হয়েছে?
না না না, আমি প্রথমবার দেখলাম, রাইট now wait করছি কখন শোটা শুরু হবে।
আচ্ছা, রাজদীপ আর শর্মিষ্ঠার প্রথম ফিচার film কি তুমি দেখেছো?
হ্যাঁ, কালকে দেখেছি, কালকে সঙ্গম দেখেছিলাম।
কালকূপ?
আহ, খুব এক্সপেরিমেন্টাল ছবি ছিল, যার জন্য হয়তো আমার সেকেন্ড film টা ওই জন্যে আহ, খুব ওয়েট করছি আমরা যে কিভাবে আহ, ওনারা আবার প্রেজেন্ট করেছে।
সাবজেক্ট দেখে তারপর পুরোটা বলতে পারবো।
Thank you. ভালো।
আমার পঁয়তাল্লিশ বছর বাদে আবার বড়রা ছবি প্রযোজনা একটা মাত্র কারণ, সেটা হচ্ছে যে আমার মনে হয়েছিল যারা লেখাপড়া শিখে চলচ্চিত্রকে নিজেদের রুজি রোজগারের রাস্তা করছে তারা ঠিকভাবে তারা ঠিকভাবে যত্ন পাচ্ছে না। আমার দাদু তো প্রথম বাঙালিদের দিয়ে বাংলা ছবি করেছিলেন, তারপর সত্যজিৎ বাবু, মৃণালবাবু, ঋত্বিকবাবু সব নিজেদের অর্গানাইজেশন থেকে তারা। আমিও তো আমাদের থার্ড জেনারেশনের নতুনদের একটু চেষ্টা করে যাওয়া, দেখা যাক তাদের মধ্যে কত আছে কিনা, তারা এতগুলো লেখাপড়া করে। সেই জন্যে আমি প্রায় দশজন দশটি ইউনিট নিয়ে শর্ট film তৈরি করা শুরু করি। শর্ট film হচ্ছে আমার প্যাশন। আমি নিজে কিন্তু অনেকগুলো রজত পদক পেয়েছি ডকুমেন্টারি। তো করতে গিয়ে দেখলাম এরা এই যে গ্রুপ, এদের মধ্যে খানিকটা যোগ্যতা বেশি দক্ষতা। তার ফল হিসেবে ওরা দুটো শর্ট film করলো, আমার কমিশন প্রোগ্রাম দুটো ডকুমেন্টারি করলো। তারপরে ইয়ে আমরা এ করলাম, ওই যখন কোভিড হলো সেই সময় তৈরি করলো কাল কোভিডে কিন্তু আপনার একটু করে দেখবেন কোভিড নিয়ে খুব একটা বেশি চলচ্চিত্র হয়নি। আজ থেকে পঞ্চাশ বছর বাদে কোভিড নিয়ে যদি ছবি নির্মাণ করা থাকে তাহলে কিন্তু সেটা কোনো কাজ নেই। এছাড়া তারপরে ছবি করলো এটা, ওদের ওদের জিজ্ঞেস করলো, ওরা ওরা এক্ষুনি আসবে, এলে জিজ্ঞেস করলো ওরা আরও ডিটেলে আমাকে বলবে। কিন্তু এই ছবিটা দেখে আমি আশাবাদী, তার কারণ হচ্ছে একটা নতুন ধারা কিন্তু চলচ্চিত্রে আসে, সেটা বাংলা থেকে শুরু হোক এবং তার পুরোধা হিসেবে কিন্তু ওদের নামটা চিরকাল স্মরণীয় হয়ে থাকবে।
আপনি কি মনে করছেন দর্শকদের আশা কতটা পূরণ করতে পারবে এই ছবি?
সেটা তো দর্শকরাই জানেন, কিন্তু তার জন্যে আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে যে এই ছবি দর্শকের সঙ্গে যাতে যোগাযোগটা বাড়ে সেই জন্য আমরা নিজেরাই রাস্তায় নেমে গিয়েছিলাম পোস্টার করে, এবং তার তার ফলটা হলো এই ছবি চলল।
ছবিগুলো যেন তাদের যে সময়ে রিলিজ তারা ভাবছেন, মানে যে হাউস ছবি বানাচ্ছেন তারা যেন ঠিক সময়ে ছবিটাকে রিলিজ করতে পারেন। তারা যদি মনে করেন শীতকালে রিলিজ করবেন ডিসেম্বরে, সেটা যেন হয়। তারা যদি মনে করেন মার্চে রিলিজ করবেন, এপ্রিলে রিলিজ করবেন, তাই যেন হয়। কেননা এই ছবি অ্যাকচুয়ালি, এটা তো অ্যাকচুয়ালি মানে ইন্টারন্যাশনাল film, এটা আমাদের টিপিক্যাল মানে কোনো রিজিওনাল ফিল্মের তকমাতে আমি এটাকে ফেলতে রাজি নই, কারণ আমি ছবিটা অলরেডি ফেস্টিভ্যালে দেখেছি।
খুবই পাওয়ারফুল ছবি, পথের ছবি, রাস্তার ছবি এবং এমন এমন প্রান্তিক মানুষদের ছবি, যে ছবির বক্তব্যগুলো পর্দায় ইদানিংকালে খুবই কমে এসেছে। ড্রয়িং রুম ড্রামা দেখতে দেখতে মানুষ বিরক্ত। তো সেখানে দাঁড়িয়ে এটা তো অ্যাকচুয়ালি চ্যালেঞ্জ একটা বাংলা ছবির দর্শককে আবার হলে টেনে নিয়ে আসার জন্য। তো fantastic film, I have already already watch this film in festival. এবং এই ধরনের ছবি যত বেশি হবে দর্শক তত বেশি আস্তে আস্তে হলে কিন্তু নতুন ধরনের ছবির স্বাদ পাবেন এবং তারা হলে আসবেন, মানে এটা আমি বিশ্বাস করি। ফলে এটা ডিসেম্বর বা এপ্রিল এটা কোনো ফ্যাক্টর নয় বলে আমার মনে হয়।
দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন বাংলা বই নিয়ে?
বাংলা ছবি শুধু নয়, আমি চাই মানে সব ভাষার সব দর্শক ছবি দেখুক। সব যে ধরনের ছবি হচ্ছে এখন সারা পৃথিবীতে, সারা পৃথিবীতেই দর্শক হলে এসে সিনেমা হলে ছবি এখন কম দেখছেন, সেটা খুবই অ্যালার্মিং একটা বিষয়। তার মূল কারণ হচ্ছে এই যে এই একটা কারণ, এই মোবাইল পুরো শেষ করে দিচ্ছে আমাদের এবং আমরা ছোট্ট ছোট্ট রিলসে অভ্যস্ত হয়ে যাচ্ছি ক্রমশ। কিন্তু বিগ স্ক্রিন সিনেমা একটা বড় হিউজ ক্যানভাস, সেই ক্যানভাসটা বড় পর্দায় দেখার যে মজা, যারা নিয়মিত, আমি তো নিয়মিত বড় পর্দাতেই ছবি দেখি, আমি মোবাইলে ছবি কেন কিচ্ছু দেখতেই পারি না, আমার বিরক্তি লাগে। তো বড় পর্দায় ছবির ভবিষ্যৎ এটা যতই যাই হোক, এটা হয়তো সাময়িক একটা ইয়ে হতে পারে, এই মোবাইল ফেস চলে যাবে, কেটে যাবে, হোয়াটসঅ্যাপ ফেসবুক থাকবে না বেশি দিন, কিন্তু সিনেমা থেকে যাবে। এইটিন নাইনটি সেভেন থেকে নাইনটিন নাইনটি সেভেন একশো বছর, তারপরেও আরও সাতাশ বছর, একশো সাতাশ বছর সিনেমার আয়ু চলছে এবং স্টিল রানিং। সারা পৃথিবীতেই এটা ফেস করছে মোবাইলের জন্য। তবে আমি বিশ্বাস করি এটা দশ পনেরো বছরের একটা সাময়িক ফেজ, সেই ফেজ কাটিয়ে মানুষ আবার বড় পর্দা দেখতে, ছবি দেখতে বড় পর্দার জন্য হলেই আসবে।